ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে। কার্জন হলে কার্জন হল কমিউনিটি কর্তৃক আয়োজন করা হয়েছে যে 2 দিনব্যাপী বৃক্ষমেলা এবং পিঠা উৎসব। এই 2 দিনব্যাপী বৃক্ষমেলা এবং পিঠা উৎসবের আজকে শেষ দিন। এই পিঠা উৎসব মূলত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত হচ্ছে। এই পিঠা উৎসবে আমরা এখন যাচ্ছি, পিঠা খাবো, গাছ কিনবো, সাথে সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব কেমন চলছে কার্জন হল কমিউনিটির আয়োজনে এই পিঠা উৎসব।
সকালের ক্লাস শেষ করে আমি মাইনুদ্দিন আর মাবুর বেরিয়ে পড়লাম কার্জনের উদ্দেশ্যে।
এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণ। মুক্তি ও গণতন্ত্র তোরণ দিয়ে আমরা সামনের দিকে আগাচ্ছি।
এই মাত্র প্রবেশ করলাম সেই প্রাণপ্রিয় সবুজ ক্যাম্পাসে। কেমন লাগলো বন্ধুগণ?
না ঠিক, I am Dhaka বিশ্ববিদ্যালয়।
I am Dhaka বিশ্ববিদ্যালয়।
I love you.
এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর। তোমরা যারা এবার অ্যাডমিশন টেস্ট দিচ্ছ, কয়দিন পরে এই ক্যাম্পাসের এই লাল বাস যেগুলো দেখছো, এই লাল বাস তোমাদের হতে যাচ্ছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে। অবশেষে আমরা পৌঁছে গেছি কার্জন হলে অনুষ্ঠিত সেই মেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণে ঢুকে আমরা প্রথমেই চলে গিয়েছিলাম যেইখানটাতে মূলত গাছ বিক্রি হচ্ছিল সেই জায়গাটাতে। আমরা যে সময়টাতে মেলাতে গিয়েছিলাম সেই সময় প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, ভিডিওতে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। গাছ কেনার জন্য আমাদেরকে লাইনে দাঁড়াইতে হয়েছিল। প্রতিবারই মূলত 20 থেকে 30 জনের একটা টিমকে ভিতরে ঢোকানো হচ্ছিল এবং তাদেরকে সময় বেঁধে দেওয়া হয়েছিল 5 মিনিট। এই 5 মিনিটেই তারা পছন্দ করে গাছ কিনবে। বন্ধু মাইনুদ্দিন এবং মাহবুরকে দায়িত্ব দিয়েছিলাম পছন্দ মতো গাছ বেছে নেওয়ার জন্য। প্রতিটি গাছের মূল্য রাখা হয়েছিল মাত্র 30 টাকা। আপনি যদি 10টা গাছ কিনতেন তাহলে আপনি পেয়ে যেতে পারেন একটা গাছ ফ্রি। যেহেতু আমরা 10টা গাছ কিনেছিলাম সেহেতু আমরা একটা গাছ ফ্রি পেয়েছিলাম এবং একটা গাছ আমরা একজন থেকে গিফট পেয়েছিলাম, এক বড় ভাই থেকে। মোটামুটি এই নিয়ে টোটালি আমাদের 12টি গাছ হয়েছিল।
আমরা মোটামুটি 12টার মতো গাছ কিনছি 30 টাকা করে। আপনি যদি 10টা গাছ কিনেন তাহলে আপনি একটা গাছ ফ্রি পাবেন। আর আরেকটা গিফট পেয়েছি আমরা। মোটামুটি আমরা টোটালি হচ্ছে 3 জন আসছি।
মূলত শীতের আনন্দকে আরও বেশি দীর্ঘায়িত করা এবং একই সাথে গাছ লাগানোর প্রয়োজনীয়তাকে মানুষের সামনে তুলে ধরার জন্য বেটার লাইফ বেটার এনভায়রনমেন্ট এই প্রতিপাদ্যকে সামনে রেখে এই মেলার আয়োজন করা হয়। গাছ এবং পিঠার পাশাপাশি এই মেলায় পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের শাড়ি এবং বিভিন্ন ধরনের প্রসাধনী। একই সাথে এই মেলায় বই পড়ুয়া যারা ছিল তাদের জন্য রাখা হয়েছিল একটা বইয়ের স্টল। মেলায় সবচেয়ে আকর্ষণীয় আমার কাছে মনে হয়েছে যে স্টলগুলোর নামগুলো, প্রত্যেকটা স্টলের নামের সাথেই বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সব কিছুর একটা যোগসূত্র রয়েছে। অনেক তো বকবক করলাম, এবার চলুন একটু কিছু খাওয়া যাক। প্রথমে আমরা চলে গিয়েছিলাম তেহরির দোকানে, যেহেতু সকালে না খেয়ে গিয়েছিলাম, সুতরাং তেহরি দিয়ে শুরু করা যাক খাবারটা। পিঠা উৎসবে এসে আমরা হচ্ছে খাচ্ছি হচ্ছে তেহরি। তেহরি নিয়েছিলাম, তিনজন আসছি আমরা, মাইনুদ্দিন, মাহবুব আর হচ্ছে আমি। আসার পরে তিনটা অর্ডার করছিলাম তেহরি, দেখি মানে এত পরিমাণ চাপ এখানে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী এখানে এসেছে, এত পরিমাণ চাপ যার কারণে আসলে তিনটা হয় নাই, আমাদেরকে আর দিতে পারতেছে না, শেষ হয়ে গেছে। এবং আমরা দুইটা নিচে দুইটা নিয়ে হচ্ছে ভাগাভাগি করে হচ্ছে। পিঠা উৎসবে আসছি, পিঠা উৎসবে এসে পিঠা না খেয়ে আমরা হচ্ছে তেহরি খাচ্ছি আর কি। আচ্ছা, স্বাদ যথেষ্ট পরিমাণ ভালো। বাইরে আপনি 50 টাকা দিয়ে যা পাবেন সেটার স্বাদ আসলে একটু আমরা হলেও খেয়েছি, সেটা কিন্তু অনেকটা তার যে স্বাদ তার থেকে কিন্তু এটা স্বাদ অনেক বেশি ভালো। কেমন লাগতেছে মাইনুদ্দিন? মাবুর কেমন লাগতেছে? একটু জোরে বলো, কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
ভালো লাগতেছে। ধুলাবালি 100 ধুলাবালি খাচ্ছি।
যাই হোক, পিঠা উৎসবে এসে পিঠা না খেলে কি চলবে? এই জন্য খুঁজতেছিলাম কোন দোকান থেকে, কোন স্টল থেকে আসলে পিঠা খাওয়া যায়, এই জন্য চলে গেলাম একটা দোকানে। মেলায় প্রত্যেকটা স্টলে বিভিন্ন ধরনের পিঠা ছিল। আমরা মূলত পাটিসাপটা পিঠাটা ট্রাই করেছিলাম, মোটামুটি বেশ স্বাদ ছিল, কিন্তু দামের পরিমাণটা একটু বেশি ছিল। দাম বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখলাম যে এক এক দাম দোকান এক এক রকম, তবে মোটামুটি সব দোকানের স্টলগুলোর বা সব দোকানগুলোর দামই মোটামুটি একটু বেশি ছিল। মোটামুটি স্টলগুলো ঘোরা হলো, দোকানের খাবারগুলো ট্রাই করা হলো, বিভিন্ন দোকানে তেহেরি খেয়েছি, পিঠা খেয়েছি, একই সাথে গাছও কিনেছি। মোটামুটি সব মিলায় মোটামুটি আজকের দিনটা বেশ জোশ ছিল। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you so much.